আসসালামু আলাইকুম। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বিশাল সুখবর। আগামী দশ এপ্রিলের মধ্যে বৈশাখী ভাতা পাবেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। আগামী চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ, এই উৎসবকে আনন্দমুখর করতে কয়েক বছর ধরে বৈশাখী ভাতা দিচ্ছেন সরকার। এরই ধারাবাহিকতায় আগামী দশ এপ্রিলের মধ্যে বৈশাখী ভাতা পাবেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মূল বেতনের বিশ শতাংশ হারে বৈশাখী ভাতা দেওয়া হয়, এবারও এর ব্যতিক্রম হবে না। মার্চ মাসের বেতন দেওয়ার পরপরই দশ এপ্রিলের মধ্যে বৈশাখী ভাতা পাবেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। জানা গেছে, বৈশাখী ভাতার জন্য অর্থ মন্ত্রণালয় আলাদা একটি পদ্ধতি অনুসরণ করে বিল পাঠায়। বিলটি মহা হিসাব নিরীক্ষক অফিস থেকে ছাড় হওয়ার পর পাশ হয়। তারপর এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এবং সরকারি চাকরিজীবীদের অ্যাকাউন্টে বৈশাখী ভাতা পাঠানো হয়। গত বছরের দশ এপ্রিল এ ভাতা পেয়েছিলেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এবং সরকারি চাকরিজীবীরা। এবারও দশ তারিখের মধ্যে এ ভাতা দেওয়া হবে বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। জানা গেছে, নববর্ষকে আনন্দমুখর করতে দুই হাজার পনেরো সালের পনেরোই ডিসেম্বর ঘোষিত জাতীয় বেতন কাঠামোতে প্রথমবারের মতো বৈশাখী ভাতা চালু হয়। এটি কার্যকর হয় ওই বছরের পহেলা জুলাই থেকে। সেই অনুযায়ী সরকারি সকল কর্মকর্তা কর্মচারী এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের বিশ শতাংশ হারে বৈশাখী ভাতা পেয়ে আসছেন। পাশাপাশি কিছু সরকারি বেসরকারি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং বেসরকারি প্রতিষ্ঠানও এই ভাতা দিয়ে আসছে।